দুই পকেট পরা বা জামা পরা বাদ দিই। যারা পেশেন্ট কিন্তু তারা দেখবেন যে দুই পকেটওয়ালা জামা পরে বেড়ায় যাতে বোঝা না যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটা গাইনোকোমেশিয়া পেশেন্টদের জন্যই, কারণ আমি নিজেও গাইনোকোমেশিয়া পেশেন্ট ছিলাম। তো দীর্ঘ 12 বছর কিন্তু আমি এই গাইনোকোমেশিয়ায় ভুগেছি। গাইনোকোমেশিয়া হলে জীবনটা একদম অস্থির অবস্থায় থাকে ভাই, তছনছ হয়ে যায়। কোনো টি শার্ট পরা যায় না, কোনো টি শার্ট পরে আমরা বাইরে যেতে পারি না। আমি যখন কলেজে পড়েছি তখন দেখা যাচ্ছে ভিতরে সেন্টু গেঞ্জি টাইট করে পরে তারপরে ক্লাস করেছি। এরপরে দেখা যাচ্ছে যে টি শার্ট পরতেই পারি না। আবার যারা ফ্রেন্ড সার্কেল থাকে তারা তো অনেক মনে করেন দুষ্টু থাকে, তারা চেস্টে হাত দেয়, মানে কি একটা অবস্থা। তারপরে গোসল করে যে খালি গায়ে থাকবো সেভাবে করতে পারি না, সবসময় একটা গামছা গলার উপর দিয়ে রাখতাম। এরপর যখন ভার্সিটিতে গেলাম একই অবস্থা, কোনো প্রোগ্রামে যেতে পারি না। ভার্সিটিতে অনেক প্রোগ্রাম থাকে, অনেক পিকনিক থাকে, সেই পিকনিকে কিন্তু আমরা যে কোনো কারণে যাই না, বলি যে আমার সমস্যা আছে, বাড়িতে কাজ আছে, অমুক তমুক বলে কিন্তু মানে মেন কথা কোনো সামাজিক কাজ বলেন বা এক্সট্রা অর্ডিনারি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে সেগুলো থেকে কিন্তু আমরা সবসময় দূরে থাকি। আবার দেখা যাচ্ছে বাবা মা বলছে যে অমুক জায়গায় একটা অনুষ্ঠান আছে, চলো যাই ঘুরে আসি, আমরা কিন্তু যাই না, শুধুমাত্র এই গাইনোকোমেশিয়ার জন্য। সো গাইনোকোমেশিয়া একজন পেশেন্টের কাছ থেকে সব মানে শখ আহ্লাদ কিন্তু কেড়ে নেয় এবং তাকে একদম ঘরবন্দি করে ফেলে, সোসাইটি থেকে একদম আলাদা করে ফেলে। অন্যান্য রোগ হলেও তো কিন্তু দেখা যাচ্ছে সবার সাথে শেয়ার করে যায়, কিন্তু গাইনোকোমেশিয়া কিন্তু কারোর সাথে শেয়ার করা যায় না। একজন পেশেন্টকে কুড়ে কুড়ে নিঃশেষ করে ফেলে। আমিও কিন্তু দীর্ঘ 8 থেকে 12 বছর এরকম কুড়ে কুড়ে নিঃশেষিত হয়ে 2013 সালে প্রথম অপারেশন করি। অপারেশনটা করি, বাট অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে আমি কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ার, টেক্সটাইলে যখন জয়েন করি 2017-এ, দেন এগেন আমি কলকাতায় যাই 2017-তে আবার অপারেশন করি। সো কলকাতা থেকে আসার পরেই আমি কনফিডেন্টের সাথে চলতে থাকি, দুই পকেট পরা বা জামা পরা বাদ দিই। যারা পেশেন্ট কিন্তু তারা দেখবেন যে দুই পকেটওয়ালা জামা পরে বেড়ায় যাতে বোঝা না যায়। সো এই কথাগুলো কেন বললাম, এগুলো আসলে সকল গাইনোকোমেশিয়া পেশেন্টদের মনের কথা। যেহেতু আমি পেশেন্ট ছিলাম, আমি এর মধ্য দিয়ে গেছি, এই জন্য কথাগুলো বললাম। আপনারা মেনে নেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে গাইনোকোমেশিয়া অপারেশনের একটা রেজাল্ট দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন কিন্তু কিছুদিন আগে হয়ে গেছে। এটা হচ্ছে বিফোর ওনার কন্ডিশন। তো উনি একজন আর্মি পার্সন। তো আর্মি পার্সনদের বডি ফিটনেস এমনি ভালো থাকে, শুধু ওখানে একটু গ্ল্যান্ড থেকে গ্ল্যান্ডটা বের করে নিলেই হয়। তো আমি অ্যাডভাইস করলাম যে এখানে করো, তাহলে সব থেকে ভালো হবে। আমি বলেছিলাম ইকবাল স্যারের কাছে করতে। তো ইকবাল স্যার যেহেতু সিঙ্গেল কি হলে অপারেশন করে, সো সিঙ্গেল কি হলে অপারেশন করলে দাগ কম হয়, যেহেতু আর্মি।
সো ফাইনালি ওনার গ্রেড 1.5 ছিল, আমার তত্ত্বাবধানে খুব সুন্দরভাবে অপারেশন হয়ে গেছে এবং ওনার রেজাল্টটাও কিন্তু অত্যন্ত চমৎকার হয়েছে। এবং অপারেশনের পরে আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি হ্যাপি? তো উনি কিন্তু বলেছে যে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, সব দিক থেকে আমি ভালো আছি। তো আমি নেক্সট 6 মাস ওনাকে ফলো আপ করব যাতে ওনার কোনো অসুবিধা না হয়। সো ওনার রেজাল্টটা আমি চলে যাব, তবে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
যে বিজ্ঞাপনটা দেখলেন এটাও কিন্তু gynecomastia পেশেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বেল্ট 1000 টাকা দাম হলেও কিন্তু এটা 1 লাখ টাকার উপকার কিন্তু আপনাদের দিবে। যারা কিনেন তারাই বলেন, কারণ এটা একটা কনফিডেন্টের দাম দেওয়া যায় না। সো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের রেজাল্ট অত্যন্ত চমৎকার এবং ফ্রেশ একটা অপারেশন হয়েছে। সো ওনার যখন 3 মাস 4 মাস যাবে তখন বোঝাই যাবে না যে ওনার অপারেশন হয়েছে। সো আমি ওনাকে সবসময় ফলো আপ করছি এবং পেশেন্ট পার্সোনালি স্যাটিসফাইড, এটাই সব থেকে বড়। এবং আপনাদের সবসময় আমি বলবো যে কোনো এলোমেলো জায়গায় অপারেশন করবেন না। আপনারা না বুঝলে আমার সাথে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে একটা ভালো জায়গায় অপারেশন করবেন। যদি আপনার 2 পয়সা বেশিও লাগে তাও ভালো জায়গায় অপারেশন করবেন, আপনার রেজাল্টটা ভালো হবে, দাগ কম হবে, ঠিক আছে। তারপরেও কিন্তু দেখি অনেকেই উল্টাপাল্টা জায়গায় অপারেশন করে আমার সাথে যোগাযোগ করে, তখন আসলে কিছু করার থাকে না। তারপরে আমি চেষ্টা করি যতটুকু ইনফরমেশন দিয়ে ওনাদের হেল্প করা যায়। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাই রেজাল্ট সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও জানার আগ্রহ থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।